রানাঘাট সুভাষ বোস ওয়েলফেয়ার সোসাইটির পরিচালনায় আজকে একদিনের যোগা অ্যাওয়ারনেস ক্যাম্পের আয়োজন করা হয়েছিল। সহযোগিতায় ছিল ইন্ডিয়ান যোগা অ্যাসোসিয়েশনের West Bengal chapter. Yoga trainer হিসেবে উপস্থিত ছিলেন সেন্ট্রাল গভর্নমেন্টের যোগা সার্টিফিকেশন বোর্ডের যোগা ট্রেনার প্রিয়াঙ্কা পাল মহাশয়া। ক্যাম্পে উপস্থিত ছিল 56 জন ছাত্রছাত্রী। উপস্থিত ছাত্র এবং ছাত্রীরা সকলেই তাদের কিছু শারীরিক এবং মানসিক সমস্যার কথা তুলে ধরেন। প্রিয়াঙ্কা ম্যাডাম সকলকে তাদের প্রয়োজন অনুযায়ী উপদেশ দেন। সকলে একসাথে যোগা করে খুব খুশি, আনন্দিত হন, অনেকটা ফ্রেশ এবং সুস্থ বোধ করেন। আগামীতে এই ধরনের যোগা ক্যাম্প ওরা আবার অ্যাটেন্ড করতে চায় এবং আজকে থেকে ওরা নিয়মিতভাবে যোগা করবে বলে শপথ গ্রহণ করে। রানাঘাট সুভাষ বোস ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার তারক মণ্ডল এবং নির্মল সরকার মহাশয় কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানান আজকের অনুষ্ঠানের সভাপতি সমাজবিজ্ঞানী doctor Tapas De, chairman, All India NGO Welfare Association মহাশয়কে। Indian Yoga Association West Bengal চ্যাপ্টারের এই হেন মহান উদ্যোগ উপস্থিত আইটিআইয়ের ছাত্রছাত্রীদের সফল হতে সহায়ক হবে। সংবাদ পাঠে ডক্টর তৃপ্তি কুণ্ডু রায়।
থাকবে না, কোমর থেকে সোজা সামনের দিকে। যখন ওয়ান বলবো, থাবা যেরকম করে ভাঁজ করে, মানে মুঠো করবো, টু বলবো, খুলবো, ঠিক আছে? চোখ বন্ধ থাকবে। Inhale, exhale, ready, start. One, মুঠো করবো, টু, খুলবো, থ্রি, হাত মুঠো করবো, ফোর, হাত খুলবো, ফাইভ, মুঠো করবো, সিক্স, খুলবো, সেভেন।